আচ্ছা,
কোরবানি ঈদের জন্য আমাদের আপ টু 30% পর্যন্ত ডিসকাউন্ট চলতেছে। আপনার মোটামুটি এখানে টি শার্ট পাবেন।
কি কি আছে ভাই আপনার শোরুমে?
আমাদের কাছে T shirt, polo shirt collection মেন্সের, এছাড়া আমাদের কাছে ইম্পোর্টেড অনেক ব্যাগের কালেকশন আসছে। তারপর এখানে এই যে এই প্রোডাক্টগুলো পাবেন স্প্যান্ডেক্স, এগুলোর উপর আপনারা একটা ডিসকাউন্ট পাচ্ছেন, 30% ডিসকাউন্ট পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, অনেক ওই স্প্যান্ডেক্স। আচ্ছা আচ্ছা, ফিদা হয়ে গেলাম ওয়াশটার ভাই।
হ্যাঁ, স্প্যান্ডেক্সের মধ্যে এগুলো হচ্ছে ওয়াশটা কিন্তু সব জায়গায় পাবেন না, খুবই রেয়ার ওয়াশ, ঠিক আছে?
রাইট, খুবই রেয়ার, পাবজি টাইপের ওয়াশ।
ক্যালভিনের, ঠিক আছে? হ্যাঁ, পাবজি টাইপের ওয়াশ, ঠিক আছে? এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট পাবেন। এই যে এখানে বিভিন্ন বাইরের প্রোডাক্ট আছে, এখানে দেখেন প্রচুর ওয়াশ আছে।
হুম
সুন্দর একটা প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার এই নিচের সোলটা হচ্ছে মানে লেদার প্যাচ টাইপের। তো আর দেখেন ভাইয়া ব্যাক সাইডে দেখছেন কত সুন্দর এই যে জুতা সাইন, এগুলো ইম্পোর্টেড ব্যাগগুলো আমাদের কাছে পাবেন। এখানে দেখেন আরেকটা খুব সুন্দর একটা ব্যাগ, এটা পাম্পিং, মানে এটা আপনার মানে শোল্ডারে নিলে আপনার ব্যথা করবে না, ঠিক আছে?
হুম, ও এটা আবার কি? ও আচ্ছা আচ্ছা, হুম,
মানে ইজিলি এই যে এইভাবে আপনি ইজিলি ক্যারি করতে পারবেন। এই যে ইজিলি মানে আপনার হ্যাঁ ভারী কিছু নিলেন, বাট আপনার এটা শোল্ডার ইয়া করবে।
আচ্ছা আচ্ছা, যাতে ব্যথা না করে। আসসালামু আলাইকুম। ভাবতেছেন ট্যুরের জন্য প্রস্তুত হয়েছি, কিন্তু না, আমি চলে আসছি এক্স বাইনারিতে। Xbinary 01 এ সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন আসছে, নতুন ইম্পোর্টেড ব্যাগগুলো ভাই দেখাতে নিয়ে আসলো আমাকে। আর যারা 100% অরিজিনাল এক্সপোর্টের টি শার্ট যাচ্ছেন, এখানে যে টি শার্টগুলো আছে সবগুলোই 100% অরিজিনাল এক্সপোর্টের, মানে মোটামুটি 100 থেকে 150 বায়ারের, বড় বড় বায়ারের ব্র্যান্ডের T shirt, polo T shirt, shirt, pant সকল কিছু আছে। আর জিমের যে ব্যাগগুলো আছে ভাই, দেখি জিম ব্যাগগুলো দেখি, বড় বড় যেগুলো, আপনারা যারা অনেকেই মাত্র 2000 টাকা বা হচ্ছে 2500 টাকার মধ্যে জিম ব্যাগ চাচ্ছেন, দেখেন এত বড় বড় সুন্দর সুন্দর ব্যাগ, এটা কত দাম ভাই?
জি জি ভাইয়া, এই যে এগুলো জিম ব্যাগ দেখতে পারেন। ওই যে ওইটা কত, ওইটা দাও, এটার দাম 1700,
মাত্র 1700 টাকা। এই দেখেন, এইটা হচ্ছে মোটামুটি এখন হয়তো 2100 টাকার মধ্যে, 2150 টাকার মধ্যে এত সুন্দর সুন্দর ব্যাগ পাবেন।
2150,
আর এটা যে একটা হোয়াইট কালার আছে ভাই ওই পাশে, এই দেখেন বিশাল বড় একটা ব্যাগ, এইটা মাত্র 2100।
এটা 2100।
আবার তাও দেখেন কত সুন্দর পাম্পি দেওয়া, যাতে করে আপনার কাঁধে ব্যথা না লাগে। সো এরকম তো ব্যাগ তো আছেই, এপাশে হচ্ছে কার্গো কিছু প্যান্ট রয়েছে, এপাশে সুন্দর সুন্দর কার্গো প্যান্ট আছে যেগুলো খুবই এক্সক্লুসিভ, আপনারা নিতে পারেন।
জি, কার্গো থেকে শুরু
এটা ক্যামো প্রিন্টের মধ্যে। আর ব্যাগের কালেকশন হিউজ আছে। এই পাশে সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন আছে, দেখেন এই পাশে সুন্দর সুন্দর বিশাল বড় বড় ব্যাগ, এবং ব্যাগগুলো খুবই মানে কি বলে এক্সক্লুসিভ এবং হচ্ছে খুবই প্রিমিয়াম, মানে লোকাল টাইপের কোনো ব্যাগ না যে ব্যাগটা ধরলে আপনার কাছে ফিল হবে যে লোকাল, নো, একদমই মনে হবে যে অরিজিনাল।
ইম্পোর্টেড সব।
দেখা যাচ্ছে যে মনে হবে কি এরকম এরকম অরিজিনাল ব্যাগগুলো এখানে আছে, এটা আপনার মনে হবে। এখানে আছে, এই পাশে আছে, দেখেন এত সুন্দর সুন্দর ব্যাগ যেগুলোর দাম হয়তো 2000 টাকার নিচে আসবে। আর ভাইয়ের শপে কিন্তু এখন আপ টু 30% ডিসকাউন্ট চলতেছে। যারা 30% ডিসকাউন্টে 100% অরিজিনাল এক্সপোর্টের পোশাক চাচ্ছেন তারা এক্স ব্র্যান্ডে চলে আসবেন মিরপুর আউটলেটে, হচ্ছে পল্লবী। আর এই পাশে হচ্ছে উইন্টারে সারা বছরই তারা সেল করে থাকে, যে কারণ যারা বাইরের কান্ট্রিতে যায় তারা কিন্তু এখান থেকে উইন্টারের পোশাকগুলো নেয়। এবং আমার ফেভারিট একটা সেকশন রয়েছে যেটা হচ্ছে ভাই দেখাই নাই, মেন্সের হচ্ছে এই কালেকশনগুলো, যেগুলো আসলে অনেকেই চান, এগুলো এখানে রয়েছে। এগুলো কিন্তু ব্র্যান্ডের, সবই অরিজিনাল ব্র্যান্ডের পারফিউম আছে, আবার হচ্ছে কিছু মেন্সের অনেক প্রোডাক্ট রয়েছে। এবং হচ্ছে যারা হচ্ছে এক্সপোর্টের ক্যাপ চান এবং এক্সপোর্টে যারা জুতা চান, এই জুতাটা দেখা যাচ্ছে অনেক শোরুমে যদি আপনারা লোকাল জুতাও কিনতে চান তাও দেখা যাবে 3 থেকে 4 হাজার টাকা লাগবে। বাট এটা একটা ব্র্যান্ডের শুজ, বাট মাত্র 1600 টাকা। এসব ভাবলে অবাক লাগে। এবং এখানে যে ব্যাগগুলো আছে এগুলো সবই 2000 টাকা নিচে পাবেন।
কালকে ঠিক করে ওই দিন ঠিক করে গেল না, তাহলে
আরো যদি আমি দেখাই পোলো টি শার্ট, এখানে পোলো টি শার্টের কোনো অভাব নেই। যারা যারা চান বিভিন্ন ব্র্যান্ডের, এই যে আমি ব্র্যান্ডের নাম বলবো না, জাস্ট বুঝে নিয়েন এই ব্র্যান্ডের প্রোডাক্টগুলো এখন ভাই এটা যেন কত ডিসকাউন্ট চলছে?
640, হ্যাঁ 25,
25% ডিসকাউন্টে চলতেছে। এত সুন্দর সুন্দর ব্র্যান্ডের পোলো টি শার্ট গুলো আপনারা চাইলে এখান থেকে নিয়ে যেতে পারেন।
640।
আমি আশা করব আপনারা এখানে এই অফারটা লুফে নেবেন যারা সামারের প্রোডাক্টগুলো চান। এই পাশে আছে এই যে এই প্যান্টগুলো কিন্তু ভাই দেখাই নাই, আমি জাস্ট একটা দেখাই। এরকম মোটামুটি আপনারা 50 থেকে 60 পিস ডিজাইন পাবেন এরকম, আরো অনেক কাপড়ের আছে। এইগুলো পরলে মানে আপনার মোটামুটি 3-4 বছর পরতে পারবেন, প্যান্ট নষ্ট হবে না এবং খুবই কমফোর্টেবল।
সাইনবোর্ডে লাইট জ্বলে না, এটা
এবং এটা কিন্তু একটা ব্র্যান্ডের, মানে লোকাল টাইপ, লোকাল না, একটা ব্র্যান্ডের প্রোডাক্ট। সো যারা যারা চান সরাসরি চলে আসতে পারেন, যেখানে আরো আছে।
এটা মেস্তুরি নিচে মেস্তুরি ডাকো, ডাইকা কও যে ভাই ঠিক করে গেছেন, আমার তো বন্ধ হয়ে গেছে, এবার টাকা দিবা না।
এবং যারা ট্যাঙ্ক টপ চাচ্ছেন, জিম করেন, এই দেখেন এখানে কিন্তু এক্সপোর্ট আছে এবং কিছু সবই এক্সপোর্ট না ভাই, সবই এক্সপোর্টের ট্যাঙ্ক টপ আছে। আমার ট্যাঙ্ক টপ অনেক ফেভারিট জিমের জন্য, তারা কিন্তু এখান থেকে যারা জিম করেন তারা এখান থেকে নিয়ে যেতে পারেন। যারা যারা শোরুমে আসতে চান, শোরুমে অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও নিচে দেওয়া থাকবে, এখান থেকে চেক করে নেবেন। স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আমার মনে হয় আমাদের ভিডিওতে যা দেখেন আপনারা তা এই শোরুমের মাত্র 5% দেখতে পারেন কিনা আমি মানে আমার সন্দেহ, কারণ এখানে এত এত প্রোডাক্ট আমি হয়তো বা 100%-এর মধ্যে 5%ও দেখাইতে পারি না।
তুমি নিচে যাও, নিচে যাও, নিচে যা আলাদা কো ভাই ঠিক করে গেলেন, কি ঠিক করলেন, চিল্লা চিল্লি, একবার ভালোভাবে ঠিক করে দেন।
সো রিকোয়েস্ট থাকবে শোরুমে এসে নিজের চোখে নিজের হাতে নিজের প্রোডাক্টগুলো দেখে শুনে বুঝে নিয়ে যাবেন। সো ভিউয়ার্স, কথা বলাচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। ভাই আপ টু 30% ডিসকাউন্ট চলতেছে সামারের জন্য, মানে ঈদের জন্য।
জি, আপ টু 30% সামারের জন্য, ঈদের কোরবানি ঈদের জন্য আমাদের আপ টু 30% পর্যন্ত ডিসকাউন্ট চলতেছে।
আচ্ছা,
আপনার মোটামুটি এখানে টি শার্ট পাবেন।
কি কি আছে ভাই আপনার শোরুমে?
আমাদের কাছে T shirt, polo shirt collection মেন্সের, এছাড়া আমাদের কাছে ইম্পোর্টেড অনেক ব্যাগের কালেকশন আসছে। তো ইম্পোর্টেড ব্যাগের কালেকশন গুলো আপনারা দেখতে পারেন, এগুলো সবগুলো আপনারা পাবেন। আর এগুলো জি জি জি, অস্তে অস্তে ব্যাগের কালেকশন, এগুলো আমাদের সোল্ড আউট হয়ে গেছিল নতুন শিপমেন্টে।
ও অস্থির অস্থির ব্যাগের কালেকশন তো ভাই, এগুলো খুবই আনকমন। আচ্ছা
এছাড়া আমাদের উইন্টারের প্রোডাক্টও কিন্তু আপনার 12 মাস পাবেন।
আচ্ছা, যারা বাইরের কান্ট্রিতে যায় আর কি।
জি জি, বাইরের কান্ট্রিতে যা, আর এগুলো সবই অরিজিনাল, শুধু ব্যাগগুলো হচ্ছে ইম্পোর্টেড 1:1 গ্রেড, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আর এখানে যা আছে সবই বিদেশি বড় বড় ব্র্যান্ডের এক্সপোর্টের পোশাক।
হ্যাঁ জি জি, বিদেশি হ্যাঁ, এক্সপোর্টের অরিজিনাল প্রোডাক্ট।
এখানে আপনার হাফ প্যান্ট থেকে শুরু করে বক্সার থেকে শুরু করে T shirt, polo T shirt, shirt, ম্যান্সের অল ওভার কালেকশন পাওয়া যায়।
জি জি, সবকিছু। জি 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 জি।
আর এই পাশে কি ভাই? এই পাশে ও আপুদের জন্য কালেকশন রয়েছে।
আচ্ছা, এটা হচ্ছে লেডিস সেকশন, ঠিক আছে? হ্যাঁ, আপুদের জন্য এক্সপোর্টের আইটেম আছে। তো হ্যাঁ, এগুলো অরিজিনাল এক্সপোর্ট, আমরা এক্সপোর্ট ছাড়া সেল করি না।
ওকে, এগুলো এক্সপোর্টের? ও মাশাআল্লাহ, আপুদের জন্য কিন্তু 100% অরিজিনাল এক্সপোর্টের পোশাক, আপনাদের টপস থেকে শুরু করে বেগি প্যান্ট, জিন্স সব কিন্তু এখানে পাবেন আপনারা।
জি জি, টি শার্ট থেকে শুরু করে সবকিছু। জি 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 জি
আর বিশেষ করে ভাইয়ের যে কালেকশনগুলো, ব্যাগের কালেকশনগুলো, এগুলো আমার ভালো লাগছে।
জি
ভাই যেহেতু সামার, আপ টু 30% ডিসকাউন্টও দিয়েছেন, তাহলে সামারের কালেকশন দিয়ে শুরু করি।
জি জি। আচ্ছা, সামার কালেকশন থেকে আমি ফার্স্টে একবার আপডেট কালেকশন দেখাই। কিছু আপডেট কালেকশন আসছে।
আচ্ছা ভাই, ব্র্যান্ডের নাম বলেন না, আপনি জাস্ট বলে দিয়েন, দেখায় দিয়েন।
আচ্ছা জি, আচ্ছা আচ্ছা, জি জি।
হ্যাঁ,
এটা হচ্ছে একবার আপডেট কালেকশন।
এগুলো অরিজিনাল, একদম অরিজিনাল।
জি, একবার অরিজিনাল ভাই, একবার অরিজিনাল। আর এগুলো সব হচ্ছে আপনার 2025-এর প্রোডাক্ট, ঠিক আছে? 25-এর, তাও আবার দেখেন এই যে 4 মাস, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল মাসের প্রোডাক্ট, এখন মে মাস, ঠিক আছে?
2025-এর, ও খুব রিসেন্টলি, ও এপ্রিল মাসের প্রোডাক্ট। ওকে, চমৎকার, ঠিক আছে, দেখি কালেকশনগুলো দেখি।
একবার লেটেস্ট কালেকশন, এগুলো আপনারা আমাদের কাছে পাবেন খুবই রিজনেবল প্রাইজে, 25% অফে, অনলি 600 আপনার 75 টাকার মতন পড়ে।
675 টাকার মতো।
হ্যাঁ, 675 মতন।
এটা কত পার্সেন্ট অফে?
এটা 25% অফ ভাইয়া। হ্যাঁ, 275 টাকায় পাবেন।
25% অফ করে 600,
এটা আবার কম দাম।
ওকে, 675।
হ্যাঁ, এখানে আবার বিভিন্ন ব্র্যান্ড আছে, অনেক কালেকশন আছে, ঠিক আছে?
হুম হুম হুম
এই যে দেখেন এখানে সব, এখানে তারপর আরো বিভিন্ন কিনেত কোল আছে। কিনেত কোলের এই কালেকশনটা আমি দেখাই।
হুম। ও হোয়াইট দেখেন তো ভাই,
হ্যাঁ, খুবই সুন্দর, দেখে গেছে। এটা 600 টাকার মতন আসবে, 640 টাকায় এমন আসবে।
600 টাকায় এত সুন্দর টি শার্ট, তাও আবার অরিজিনাল এক্সপোর্টের।
হ্যাঁ, খুবই প্রিমিয়াম, একবার অরিজিনাল এক্সপোর্টের।
এটা কিন্তু আসলে এবার ন্যাকড়া ফেব্রিক্স।
আর এটা হচ্ছে ন্যাকড়া ফেব্রিক্স, দেখেন ভাইয়া। হ্যাঁ, খুবই জোস কিনেত কোল, ঠিক আছে?
আচ্ছা,
যারা এইসব ব্র্যান্ড পরেন তারা অবশ্যই জানেন এগুলোর প্রাইস কেমন হয়, বাট আমরা ডিসকাউন্টে খুবই রিজনেবল প্রাইসে দিছি।
হুম
তারপর প্লেন স্পোর্টস, এই যে প্লেন স্পোর্টস এর প্রোডাক্ট দেখেন, খুব প্রিমিয়াম, ঠিক আছে?
হুম হুম।
এগুলো সবগুলো হচ্ছে প্রিমিয়াম প্রোডাক্ট, প্লেন স্পোর্টস এর যারা প্রোডাক্ট পছন্দ করেন।
আচ্ছা আচ্ছা, হুম।
তারপরে এই যে হ্যাঁ, বেবি পিঙ্ক কালার, খুব সুন্দর একটা কালার।
ও পিঙ্ক, বেবি পিঙ্ক কালার আমার কাছে খুব ভালো লাগছে। হ্যাঁ,
ভাই আপনাদের আরেকটা প্রোডাক্ট দেখাই, এগুলো হচ্ছে লিভাইসের, এগুলো মোটামুটি আপনারা 675 টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে? 100, হ্যাঁ, ডিসকাউন্টে।
675 টাকায় সামার টি শার্ট, অরিজিনাল এক্সপোর্ট।
এই যে দেখেন, একবারে অরিজিনাল এক্সপোর্টে প্রচুর কালেকশন আছে।
হুম, হ্যাঁ, রাইট রাইট রাইট।
আমি জাস্ট স্যাম্পল হিসেবে আপনাদেরকে তাড়াতাড়ি করে দেখাচ্ছি প্রোডাক্টগুলা, খুব সুন্দর সুন্দর, ঠিক আছে?
আসলে এত প্রোডাক্ট রয়েছে, সব প্রোডাক্ট দেখানো কিন্তু পসিবল না, জাস্ট একটু দ্রুত দেখাচ্ছে ভাই।
পসিবল না ভাইয়া। তারপর এই যে এখানে খুব প্রিমিয়াম একটা ব্র্যান্ড হুগো বস, এগুলোর উপর আপনারা মোটামুটি আপনারা 25% পেয়ে যাবেন।
হুম। ও ব্ল্যাকটা তো জোস লাগতেছে ভাই।
হ্যাঁ, খুব সুন্দর, এগুলো একবার আপডেট কালেকশন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ভাই,
এগুলো তারপর আমাদের কাছে এরকম সুন্দর সুন্দর টি শার্ট গুলো পাবেন অনলি 1500 টাকায়, বসের 1500 টাকায় বসের প্রোডাক্ট, ঠিক আছে?
1500। আচ্ছা, যার যার প্রোডাক্টের নাম বলছে না, এখন 1500 টাকা এটা কমই হয়ে যায়।
100% অথেন্টিক। জি জি জি, আপনারা যারা জানেন।
হ্যাঁ,
আর এটার প্রাইস আবার একটু বেশি, এখানে বিভিন্ন মডেল আছে তো, মডেল হিসেবে মেবি এটা 1700-1800 টাকা আসে, বাট এটাও আপনি 2400-2200 টাকার নিচে মার্কেটে পাবেন না, ঠিক আছে?
হুম হুম। ও আচ্ছা, হুম,
তারপর সুইজের টি শার্ট আছে, এগুলো সব 25% অফ আছে।
আচ্ছা,
তারপর এই যে এখানে আপনার এই আপনার উইকেন্ডের আছে, এরকম প্রোডাক্ট আছে খুব সুন্দর সুন্দর, মানে যাদের যেটা লাগবে 25% অনেক অল্প প্রাইস আসবে।
হুম হুম।
এই যে গেজ আছে দেখেন, এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে, সিকের প্রোডাক্ট আছে, এই যে সিকে আছে, তারপর not face আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম।
মানে প্রোডাক্টের অভাব নাই।
আমাদের এখানে হিউজ টি শার্টের কালেকশন আছে, ঠিক আছে? এখানে টি শার্ট আপনার মানে দেখে অ্যাকচুয়ালি আসেন, আসলে এগুলো দেখতে পারবে।
ও ওয়েল, এইটা বের করেন তো ভাই, এটা বের করেন তো।
জি, এটা খুব সুন্দর একটা টি শার্ট, এটা হচ্ছে রিভিউ, হ্যাঁ রিভিউ ডপশো।
এটা কি drop shoulder? Come on man, মানে জাস্ট অস্থির লাগতেছে।
ফেব্রিক্সটা দেখেন, ফেব্রিক্সটা খুবই জোস। হ্যাঁ, ফেব্রিক্সটা খুবই জোস, ঠিক আছে?
এটা আমার কাছে খুব ভালো লাগছে। কিন্তু জাস্ট এই কালারটা সবার কাছে পছন্দ হবে না, কিন্তু আমার কাছে খুব ভালো লাগে এই কালার।
হ্যাঁ, খুব সুন্দর, ঠিক আছে? হ্যাঁ, কালারটা এমনি সামনাসামনি সুন্দর, মানে ইয়েলো তো অনেক টাইপের আছে।
হ্যাঁ, এক্সাক্টলি। হ্যাঁ।
তারপরে এছাড়া আরো আছে আপনার এখানে আপনার সুইজের টি শার্ট থেকে ডপ শোল্ডার, এই যে পুমার, তারপরে মানে এত কিছু তো ভাইয়া দেখানো যায় না।
হুম।
তারপর প্লেন স্পোর্টস, এই যে প্লেন স্পোর্টস, এই যে 100% অথেন্টিক প্লেন স্পোর্টস এর প্রোডাক্টগুলো 25% এ পাচ্ছেন।
হুম, হুম, হুম। আপনারা দেখে নিন, এখানে হিউজ প্রোডাক্ট রয়েছে। ড্রপ শোল্ডার টাইপের।
জি, ডপ শোল্ডার টাইপের।
এইটা দেখাইছেন না ভাই, উপরে কালারটা কিন্তু টি-শার্টের কালারটা সুন্দর লাগছে।
হ্যাঁ, এটা খুবই সুন্দর। এটা হচ্ছে লিভাইসের, ঠিক আছে?
আচ্ছা, এগুলো কত করে এখন পড়বে আপনাদের এখানে?
675 টাকা। হ্যাঁ, 675 টাকা।
675 টাকা।
এগুলো সব 100% অথেন্টিক।
আচ্ছা।
এখানে বিভিন্ন ব্র্যান্ড আছে, আপনারা জাস্ট প্রোডাক্টগুলো নিতে পারেন।
হুম। হ্যাঁ।
আর এছাড়া আমাদের কাছে কিন্তু ভালো বেস্ট বেস্ট পলো সেকশন আছে। এই যে পলো কালেকশন আছে।
পোলো কালেকশন যেটা আপনি পরে আছেন ভাই, এটা তো আমার কাছে খুব ভালো লাগতেছে।
জি ভাই, আমি যেটা পরে আছি খুবই সুন্দর, এই পেরেরিসের, ঠিক আছে, পেরেরিসের পলো।
এইটা কত আপনার?
এটা যেমন আরেকটা, এই পলোটা ভাই আমার মনে হয় না আপনি কারো কাছে দেখছেন, কিনেথ কোলের।
তাই?
এটা ফেব্রিক্সটা দারুণ, ঠিক আছে, খুবই জোস।
ও নাইস, নাইস প্রোডাক্ট। হ্যাঁ।
এটা ফেব্রিক্সটা জোস।
হুম, হুম।
এটা 2-3টা মেবি কালার থাকার কথা।
হুম।
তো এগুলো সবগুলো রিজনেবল প্রাইস। এটা যেমন 1100 সামথিং এ পাচ্ছেন। হ্যাঁ, 1100 সামথিং এত জোস পলো পাচ্ছেন।
1100 সামথিং, ওয়াও। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আর নাম বলেন না ভাই, এটা বুঝে যাবে এটা।
তারপর টমির পলো, ঠিক আছে, আচ্ছা, জি জি জি, এস অলিভার, হ্যাঁ, এগুলো সবগুলো আপনারা 25%, হ্যাঁ 25% এ পাচ্ছেন।
আচ্ছা, এগুলো তো হিউজ। ও, এটা চেন ডিজেল। আচ্ছা।
তো কোনোভাবেই মিস করবেন না, প্রোডাক্টগুলো খুবই এক্সক্লুসিভ।
হুম। হুম।
আবার বলছি, জাস্ট প্রোডাক্টটা নিয়ে নেবেন, কারণ এগুলো সবসময় পাওয়া যায় না, ঠিক আছে, অ্যাভেলেবেল থাকে না।
হুম। অ্যাভেলেবল থাকে না, রাইট। হুম।
এছাড়া এই যে এখানে আমি যদি দেখাই, এই যে এখানে আপনি দেখতে পারেন ভাইয়া, এই যে এখানে আপনারা ঠিক আছে, এরকম টম টেলর ব্র্যান্ডের প্রোডাক্ট আছে।
এই পাশে? হুম, হুম।
তারপর এখানে আছে প্রোডাক্ট আছে। তারপর হচ্ছে দাঁড়ান ভাই, সব 25% এ আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম।
এখানে ডিজেলের খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে।
হুম।
তারপরে এমকে আছে। তারপর এই যে এটা হচ্ছে আপনার টম টেলর, খুব প্রিমিয়াম ব্র্যান্ড, মানে ভাই পেরেরিস খুব জোস জোস ব্র্যান্ড, নেক্সটের, ঠিক আছে, এগুলো সবই হচ্ছে রিজনেবল প্রাইস।
আচ্ছা। হুম, হুম।
এটা হচ্ছে এমকে, এসোলিভার, ঠিক আছে, এরকম সুন্দর সুন্দর অনেক প্রোডাক্টের প্রোডাক্ট আপনারা আমাদের কাছে পাবেন, ঠিক আছে। তো অবশ্যই মিস করবেন না, যাদের এগুলো লাগবে মাছ নিতে পারবেন। পেলেরিসের বিভিন্ন প্রোডাক্ট পাবেন। দেখেন ভাই, প্রোডাক্টের অভাব নাই, আপনার যেটা লাগবে মোটামুটি 900, 1000, 1200 টাকা ভালো ভালো প্রোডাক্ট পাবেন, মানে যেগুলো 1500 টাকা মার্কেটে।
আচ্ছা, আচ্ছা। হুম।
যেমন আমি কিন্তু কোনো কম দামি ব্র্যান্ড দেখা নেই, সব হচ্ছে প্রিমিয়াম ব্র্যান্ড।
Right, right.
আপনারা একটা ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট নিতে হলে এই প্রাইসটুকু আপনাদের দেওয়া লাগবে।
রাইট।
এছাড়া আমাদের এখানে খুব সুন্দর সুন্দর এই যে দেখেন আরো প্রোডাক্ট আছে, হ্যাঁ হিউজ কালেকশন আছে।
তবে কালেকশন বাই হিউজ কালেকশন এবং এত সুন্দর সুন্দর।
এই যে আপনার যদি দামি প্রোডাক্ট চান, দামি প্রোডাক্টও আছে, ঠিক আছে।
এই যে হ্যাঁ, এটা কিন্তু রেড বুলের, হ্যাঁ, এক পিসই আছে।
এই প্রোডাক্ট এক পিসে আছে এখন, হ্যাঁ আর নাই।
আচ্ছা।
তো এগুলো অনেক, এগুলো আবার দামি। তো 25% আপনারা মোটামুটি অনেক জোস জোস প্রোডাক্ট পাবেন।
এইটা কি প্রোডাক্ট?
এটা হচ্ছে পেলেরিসের পলো শার্ট, যেটা বলতে পারেন, খুবই সুন্দর, অনেক ফেন্সি।
ও। হুম, হুম, হুম।
এটাও খুব সুন্দর।
হুম।
আপনারা 25% এগুলো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা।
তারপরে এছাড়া আমাদের কাছে ভাই পলোর এখানে সেকশন আছে, এই যে এগুলো দেখতে পারেন কোন বাইরের প্রোডাক্ট, খুবই প্রিমিয়াম।
এই পাশে। হুম। হুম। আসলে আপনারা তো বায়ার দেখলেই বুঝতে পারতেছেন, হ্যাঁ।
এই যে দেখেন খুবই সুন্দর, এগুলো হচ্ছে খুবই অল্প প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। তো 25% এত বিগ ডিল, যারা নিতে চাচ্ছেন তারা তারা আমাদের আউটলেট।
25% ডিসকাউন্ট প্রত্যেকটা প্রোডাক্টে।
তো এই যে হ্যাঁ, এগুলো 1000 সামথিং বা 1100 সামথিং, হ্যাঁ এরকম প্রাইস চলে আসবে।
এইখানকার, হ্যাঁ। ব্ল্যাক কালার। ১০০০ সামথিং চলে আসে, হ্যাঁ। এই টি-শার্টটা সুন্দর, নাইস।
তারপর এই যে জি স্টার, তারপর টমির, হ্যাঁ এটার প্রাইস চলে আসবে আপনার কত, 1200 সামথিং চলে আসবে, 1200।
হুম, হুম। কালারের অভাব নেই এবং কালেকশনের অভাব নেই। ১২০০ সামথিং। রেগুলার প্রাইস ৳১৮০০ র মতো, এখন হচ্ছে 25 দিয়ে ১২০০ সামথিং চলে আসে।
হ্যাঁ জি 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 এরকম চলে আসবে 1200-1300-র মতন।
ও, এই কালারটা সুন্দর লাগতেছে কিন্তু। আসলে ক্যামেরার মধ্যে অনেক কালার বোঝা যায় না, কিন্তু বাস্তবে অনেক সুন্দর লাগে।
এই যে খুব সুন্দর, জি জি এরকম সুন্দর সুন্দর অনেক কালার আপনারা পাবেন। দামি এক্সপেন্সিভ প্রোডাক্ট খুঁজছেন, এটার উপর 25%।
এক্সপেন্সিভ।
হ্যাঁ এগুলো এক্সপেন্সিভ, এগুলো রেট একটু হাই, বাট এগুলো ডিসকাউন্টে আপনার কোনোটা 3300 চলে আসবে, 3000 চলে আসবে।
আচ্ছা। হুম। ডিসকাউন্টে ৩৩০০, ৩০০০, আচ্ছা।
হ্যাঁ হুগো বসের প্রোডাক্ট ভাই, শুধু এই প্রোডাক্টটাই একটু ব্যয়বহুল প্রোডাক্ট, এছাড়া আপনার মোটামুটি সব প্রোডাক্ট মোটামুটি রিজনেবল আছে, ঠিক আছে।
আচ্ছা। এই এটা ব্যয়বহুল, আচ্ছা। হ্যাঁ। হুম।
তারপর এই যে এখানে দেখেন ডিজেল আছে, এটা আছে, হ্যাঁ দামি, এগুলো সবই দামি, এখানে কয়েকটা প্রোডাক্ট ছাড়া।
এই যে দামি যে প্রোডাক্টটা, হ্যাঁ। হুম।
তো মোটামুটি এগুলো আমাদের কাছে আপনার 25% পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হুম। আচ্ছা।
তো অবশ্যই মিস করবেন না। সুন্দর সুন্দর এই যে টমি হিলফিগারের এরকম সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন।
হুম। হুম।
তারপর এখানে আপনার এক্সপ্রেসের প্রোডাক্টগুলো পাবেন। তারপর আপনার এখানে এরকম গেজের প্রোডাক্ট পাবেন, সুন্দর সুন্দর টি শার্ট। তারপর এই যে গেজের প্রোডাক্টগুলা, তারপর এই যে এগুলো হচ্ছে এক্সপ্রেসের। তো এই প্রোডাক্টগুলো মূলত আমাদের কাছে খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, তো অবশ্যই মিস করবেন না। যাদের এগুলো লাগবে মাস্ট নিতে পারবেন। খুব এক্সক্লুসিভ শার্ট আছে, শার্টের মধ্যে যাদের যে শার্ট লাগবে এখানে দেখতে পারেন, খুব প্রিমিয়াম একটা ব্র্যান্ডের শার্ট।
এটা তো সুন্দর লাগতেছে।
হ্যাঁ খুবই সুন্দর, এগুলো কিন্তু খুব, জি সব ব্র্যান্ডের 100% অথেন্টিক।
আচ্ছা, এখানে যা আছে সবই কিন্তু ব্র্যান্ডের, প্রত্যেকটাই বড় বড় ব্র্যান্ডের।
তো এই ব্র্যান্ডের প্রোডাক্টগুলো যারা খুঁজছেন মাস্ট নিতে পারবেন।
হ্যাঁ।
এটা যেমন অফারে 950 টাকা পাবেন আপনারা, ঠিক আছে। হ্যাঁ অনলি 950 টাকা।
৯৫০, আচ্ছা।
তারপরে এক্সপ্রেসের শার্ট, তারপরে এই যে এই ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন।
হুম।
মানে অনেক ব্র্যান্ডের আছে, পিটার ইংল্যান্ড আছে এখানে মূলত, জি ব্র্যান্ডের অভাব নাই।
আচ্ছা, আচ্ছা। মানে ব্র্যান্ডের অভাব নেই ভাই, অনেক ব্র্যান্ডের। আচ্ছা।
তারপরে এখানে এই যে এই প্রোডাক্টগুলো পাবেন স্প্যান্ডেক্স, এগুলোর উপর আপনারা একটা ডিসকাউন্ট পাচ্ছেন, 30% ডিসকাউন্ট পাচ্ছেন।
আচ্ছা। অনেক ওই স্প্যান্ডেক্স, আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ স্প্যান্ডেক্সের মধ্যে এগুলো হচ্ছে জারার কালেকশন, খুব সুন্দর সুন্দর।
এটা ব্ল্যাকটা ছিল না ভাই?
এটার ব্ল্যাকটা, এই যে ব্ল্যাকটা,
এটা একটু এই ও, এটা তো সুন্দর লাগতেছে ভাই।
এটা খুব সুন্দর, ঠিক আছে। এগুলো হ্যাঁ খুবই সুন্দর, ঠিক আছে, এগুলো খুবই সুন্দর।
ব্ল্যাকটা সুন্দর লাগতেছে কিন্তু। হুম, হুম, হুম।
তো যাদের লাগবে এগুলো মাস্ট নিতে পারবেন। অনলি 30% অফে শার্টগুলো পাচ্ছেন ভাইয়া।
হুম, হুম।
তারপরে এছাড়া আমাদের দেখেন এখানে খুব সুন্দর সুন্দর শার্ট আছে। এটা হচ্ছে রেমি কটন শার্ট, এটাও আপনার প্রাইস পড়ে যাবে অনলি আপনার 1100 সামথিং।
ও, এটা আবার আনকমন। হ্যাঁ, রেমি কটনের মধ্যে। ১১০০ সামথিং রেমি কটন।
হ্যাঁ এগুলো দেখতে পারেন, খুব সুন্দর একটা প্রোডাক্ট, এগুলো খুবই জোস, যাদের লাগবে।
হুম। আচ্ছা, এটা একটু খুলেন তো ভাই, এই যে এই নিচে, হ্যাঁ, এটাই রাইট, রাইট।
কোনটা? এটা, আচ্ছা এটা খুলি, এটা একটু খুলি।
এটা একটু খুলে ফেলেন, হ্যাঁ।
হ্যাঁ এগুলো নেক্সট বায়ারের, হ্যাঁ খুবই সুন্দর, 100% অথেন্টিক, পরে অনেক কমফোর্ট পাবেন।
আচ্ছা, এটা কিন্তু সুন্দর লাগতেছে। হুম।
এগুলো খুবই নাইস নাইস কালেকশন শার্ট। তারপর ব্ল্যাক এর মধ্যে যারা খুঁজছেন একবার ব্ল্যাক এর মধ্যে, তারাও এগুলো নিতে পারেন, খুব সুন্দর অরিজিনাল এক্সপোর্টের।
হুম।
এগুলো মোটামুটি আমাদের শার্টের রেঞ্জগুলো আমি বলে দিই, শার্টের রেঞ্জগুলো 700 টাকা থেকে শুরু করে আপনার মোটামুটি 1400 হাইস্ট এগুলোর মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে?
এই যে এইটা দেখি। হুম।
তো অবশ্যই আমাদের আউটলেটে আসেন, আসলে এত জোস জোস রিজনেবল আপনার প্রোডাক্টগুলো পাবেন। তারপর এছাড়া এই যে দেখেন এখানে অনেক প্রোডাক্ট আছে, ফর্মাল শার্ট থেকে শুরু করে এই যে বেনেসিয়া শার্ট, মানে এখানে বিভিন্ন বাইরের প্রোডাক্ট আছে, ওইভাবে আমি দেখাচ্ছি না।
হুম। হুম।
এই যে দেখেন এখানে সব প্রোডাক্ট আছে এইরকম, কারণ এক্সপোর্টের প্রোডাক্ট তার জন্য একটু এলোমেলো থাকে। তারপর এই যে এখানে আরো কিছু শার্ট আছে, এই যে এগুলো হচ্ছে আপনার খুব সুন্দর শার্ট, হাফ স্লিভের উপর।
হাফ স্লিভের। ও হ্যাঁ। এটা তো এখন ভাই অনেক চলতেছে, বুঝছেন?
এইটা খুব সুন্দর। এগুলো সব হচ্ছে 30% অফ, ঠিক আছে?
আরে ভাই, এটা তো আরো জোস লাগতেছে।
হ্যাঁ, এগুলো খুব 30% অফ। এগুলোর প্রাইস খুব রিজনেবল। এটার প্রাইস যেমন চলে আসবে আপনার কত 700, হ্যাঁ 700-800 টাকা এরকম চলে আসবে, ঠিক আছে?
৳৭০০ র মধ্যে এই প্রোডাক্ট পাবে। বাহ! নাইস। ভেরি নাইস। আচ্ছা, আচ্ছা।
তো এরকম সুন্দর সুন্দর অনেক প্রোডাক্ট আছে।
আসলে এত প্রোডাক্ট, মানে আমরা যে ভিডিও করি, ভিডিও তো মূলত প্রোডাক্ট দেখানোর জন্য করি না।
এই যে দেখেন যার যেটা লাগবে মাস। জি
আমরা মূলত ভিডিও করি হচ্ছে একটা তথ্য দেওয়ার জন্য যে ভাই এই শপে এই প্রোডাক্টগুলো পাওয়া যায়।
জি জি, তথ্য দেওয়ার জন্য আমাদের কাছে এগুলো পাওয়া যায় আর কি। এই যে দেখেন
এখানে আপনার শার্টের মোটামুটি আপনার ১-১৫০ ব্র্যান্ড রয়েছে এবং হচ্ছে আপনার টি-শার্ট, পোলো টি-শার্টের মোটামুটি এখানে শপে মোটামুটি ১-১৫০ ব্র্যান্ডের collection, pant, T shirt, polo T shirt সকল কিছু রয়েছে।
এরকম সুন্দর সুন্দর, হ্যাঁ এখানে অনেক ব্র্যান্ড আছে।
আমরা জাস্ট আপনাকে ধারণা দিচ্ছি, তথ্য দিচ্ছি, আপনাদের যাদের লাগবে সরাসরি এসে দেখে শুনে বুঝে নিয়ে যাবেন, অথবা ফোন করবেন যে ভাই আমার এই প্রোডাক্টগুলো লাগবে, আপনি আমাকে দেখান। শপে যারা রয়েছেন তারা আপনাকে ভিডিও কলের মাধ্যমে টি শার্ট দেখাবে, পোলো টি শার্ট দেখাবে, ব্যাগ দেখাবে, আপনি জাস্ট দেখে দেখে অর্ডার করে ফেলবেন।
জি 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 জি,
তবে একটা জিনিস কি, ক্যামেরার থেকে বাস্তবে কিন্তু অনেক বেশি ভালো লাগে। যেমন এই শার্টগুলো অনেক সুন্দর লাগতেছে।
এই যে শার্টটা দেখেন, এগুলো খুব সুন্দর, ঠিক আছে? 100% অথেন্টিক।
এখন ক্যামেরাতে ওইভাবে বুঝতে পারতেছেন কিনা, এবং এই যে ব্র্যান্ডগুলো, এই ব্র্যান্ডের প্রোডাক্টগুলো কিন্তু হিউজ দাম, আপনারা জানেন, বাট এখানে এখন 30% ডিসকাউন্টে চলতেছে না ভাই?
এই যে খুব সুন্দর সুন্দর শার্ট। এই যে হ্যাঁ, এই টি শার্টের উপর 25%।
25%। আচ্ছা আচ্ছা,
এই যে এইগুলো সবগুলা হচ্ছে 30%, শার্টগুলা হচ্ছে 30%, ঠিক আছে?
30%। আচ্ছা আচ্ছা, হুম,
তো মোটামুটি আপনার একটা ভালো ডিল করতে পারবেন যদি এই অফারে প্রোডাক্টগুলো পারচেস করেন।
আচ্ছা।
এছাড়া আমাদের কিন্তু খুব সুন্দর সুন্দর হ্যাঁ জিন্স প্যান্ট আমি যদি দেখাই, খুব সুন্দর সুন্দর বাইরের জিন্স প্যান্ট আছে।
হ্যাঁ, এই পাশে ভাই জিন্স প্যান্ট চলেন,
সিকের 100% অথেন্টিক ডেনিম ভাইয়া, একবারে নতুন আপডেট কালেকশন আসছে, ঠিক আছে?
ডেনিম। আচ্ছা, আরে আমি তো পুরো ফিদা হয়ে গেলাম ওয়াশটার ভাই।
দেখেন ওয়াশটা দেখছেন, ওয়াশটা কিন্তু সব জায়গায় পাবেন না, খুবই রেয়ার ওয়াশ, ঠিক আছে?
রাইট, খুবই রেয়ার ওয়াশ, রাইট।
খুবই রেয়ার ওয়াশ, একটু ইয়েলো শ্যাডো।
এটা কত দাম?
এটার ডিসকাউন্ট দিয়ে 2400 টাকা দিয়ে।
ডিসকাউন্ট দিয়েই 2400।
হ্যাঁ, সিকের প্রোডাক্ট, বুঝতে পারছেন?
আচ্ছা, ওকে, মানে এটা একদমই, একদমই একটা ইউনিক একটা ওয়াশ, রাইট।
হ্যাঁ, দেখেন ওয়াশটা মানে অন্যরকম, ইউনিক ওয়াশ, ঠিক আছে?
হুম,
এগুলো সবসময় পাওয়া যায় না।
আচ্ছা,
তারপরে এই যে সিকের আরো মডেল দেখেন, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট আমাদের কাছে এরকম খুবই জোস জোস কালেকশন আছে।
হুম, আচ্ছা, প্যান্টের সাথে এক্সট্রা করে হ্যাঙ্গার লাগানো কেন ভাই?
আচ্ছা, এগুলো হচ্ছে আমাদের ডিসপ্লে থেকে নেওয়া হয়েছে তো তার জন্য।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখেন এখানে প্রচুর সুন্দর সুন্দর লিয়ার প্যান আছে, 100% অথেন্টিক লিয়ার প্যান, এগুলো আমাদের কাছে পাবেন।
হুম, এটা সুন্দর লাগতেছে, রাইট।
তারপর এই যে লিয়ার প্যান আছে, মানে আমি জাস্ট আপনাদেরকে স্যাম্পল দেখাচ্ছি আমাদের কাছে কোন কোন ব্র্যান্ডের প্রোডাক্টগুলো পাবেন।
আচ্ছা, হুম হুম হুম
এগুলোর উপর আপনারা এই 20% অফ, ঠিক আছে?
হুম, নাইস। <clears throat> হ্যাঁ,
এই যে এগুলোর উপর 20% অফ। তারপর এই যে এই প্যান্টটা দেখেন, এটা খুবই সুন্দর সিকের, এই যে এটাও সেম 2400।
এটা কত? ও, এটা কিন্তু একটু ব্যাগি টাইপের, রাইট।
হ্যাঁ, একটু ব্যাগি টাইপের, এই যে ব্যাগি টাইপের, হ্যাঁ ব্যাগি টাইপের এগুলো পাচ্ছেন আপনারা।
হুম, ব্যাগি টাইপের, হ্যাঁ, একটু না ব্যাগি টাইপের। হুম।
তারপর আমাদের কাছে এছাড়া আরো কিছু এই বেন শারমিন আছে, এটা যেমন প্রাইস খুব রিজনেবল, এটা 1400 সামথিং, 1400 সামথিং, হ্যাঁ 1400 সামথিং।
হুম। এটা দেখি ভাই একটু খুলে ফেলেন তো। আচ্ছা, 1400 সামথিং। আচ্ছা। হুম।
তারপর এখানে রকিস আছে, রকিস পাবেন আপনারা।
রকিস।
হ্যাঁ রকিস আছে, এই যে রকিস পাবেন আমাদের, এই যে রকিস 20% অফ, হ্যাঁ 20% ডিসকাউন্ট।
দেখি রকিস দেখি। এটা 20% ডিসকাউন্ট। ওকে। হ্যাঁ।
তারপর এখানে এসও লিভার পাবেন, এই যে এসও লিভার পাবেন,
এস অলিভার দেখি, এটা একটু ইয়ে করেন তো ভাই খুলে, এটার ওয়াশটা কিন্তু ইউনিক লাগতেছে।
এসও লিভার পাবেন, ঠিক আছে, এসও লিভার পাবেন।
হ্যাঁ। হ্যাঁ।
তারপর হচ্ছে এখানে এই যে আরো বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্ট আছে, হলিস্টার পাবেন, এই যে হলিস্টার, ঠিক আছে, সবুজ কালার, খুব সুন্দর কালার, ঠিক আছে, এগুলো খুব সুন্দর।
হুম। হুম। এটা সুন্দর, রাইট।
ক্যামেল অ্যাক্টিভ পাবেন, ঠিক আছে। তারপরে আছে 100% অথেন্টিক, হ্যাঁ লিভার প্রোডাক্টগুলো খুব সুন্দর, এগুলো আপনারা আমাদের কাছে পাবেন।
কেমন? এটা সুন্দর লাগতেছে।
তো অবশ্যই মিস করবেন না, যাদের এই প্রোডাক্টটা লাগবে দান এগুলো পাবেন আমাদের কাছে 100% অথেন্টিক।
হুম। হুম।
এটা হচ্ছে আপনার 1650 টাকা এটার প্রাইস পড়বে। হ্যাঁ 1650 টাকা লিভাইস পড়বে।
1650 টাকা পড়বে। এটা কি ভাই আপনার অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট এগুলো?
জি একবারে অরিজিনাল অথেন্টিক, কোনো কপি আমরা সেল করি না, আবার বলছি।
এবং এটা এবং হচ্ছে আপনার এটা recently product, recent product.
জি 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 recently product American Eagle পাবেন অনলি 1440 টাকায়, 40 টাকা, ঠিক আছে।
1440 টাকায় দেখেন।
এরকম সুন্দর সুন্দর অনেক প্রোডাক্ট আছে, আমেরিকান ইগল আরো ওয়াশ আছে, আমি জাস্ট স্যাম্পল হিসেবে দেখাচ্ছি আমাদের কাছে কি কি বায়ার আপনারা পাবেন, ঠিক আছে।
হুম। হুম হুম হুম।
এছাড়া আমাদের দেখেন ভাই এখানে বিভিন্ন বায়ারের প্রোডাক্ট আছে, এই যে এটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট দেখেন, এটা অনেকে খুঁজেন ক্যালভিনের, ঠিক আছে, হ্যাঁ পাবজি টাইপের ওয়াশ, ঠিক আছে।
হুম। এটা ওয়াশ, এই ওয়াশটা অনেকে খোঁজে, পাবজি টাইপের ওয়াশ।
এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট পাবেন। এই যে এখানে বিভিন্ন বাইরের প্রোডাক্ট আছে, এখানে দেখেন প্রচুর ওয়াশ আছে, সব তো ওয়াশ দেখানো পসিবল না, যার যেটা লাগবে মাছ নিতে পারবেন।
হুম। হুম। আচ্ছা, এই পাশে হচ্ছে ট্রাউজার প্লাস কার্গো টার্গো আছে নাকি ভাই?
খুব সুন্দর সুন্দর কার্গো আছে, এগুলো দেখাই প্রজেক্টরের কার্গো, এই যে দেখেন প্রজেক্ট, হ্যাঁ প্রজেক্টরের কার্গো, এগুলো 20% অফে আপনারা পাচ্ছেন, তো অবশ্যই মিস করবেন না, যার যেটা লাগবে।
আচ্ছা, কার্গো।
এই দেখেন সুন্দর সুন্দর কার্গো গুলো আপনারা পাচ্ছেন।
কার্গো গুলো সুন্দর।
তারপর
কার্গো গুলোর প্রাইস কি ভাই ডিসকাউন্ট আছে?
হ্যাঁ ডিসকাউন্ট আছে। তারপর এই যে এগুলো পাচ্ছেন, জগার্স পাচ্ছেন, কার্গো পাচ্ছেন।
হুম। হুম।
তারপর এখানে আরো বিভিন্ন প্রোডাক্ট আছে, এই যে এটা হচ্ছে আপনার চ্যাপসের কার্গো, দেখেন এগুলো সব হচ্ছে 20% আপনার ডিসকাউন্ট পাচ্ছেন।
হুম। আচ্ছা।
তাছাড়া এখানে বিভিন্ন লেভেলের আরো প্রোডাক্ট দেখায়, এটাও চ্যাপসের।
হুম।
তারপর এই যে হলিস্টার আছে, মানে আপনার মোটামুটি এখানে অনেক ব্র্যান্ড আছে, ওইভাবে তো দেখানো পসিবল না, যার যেটা লাগবে নিতে পারবেন।
হুম হুম হুম।
তারপর এছাড়া আমাদের কাছে খুব সুন্দর একটা ট্রাউজার আছে, গুড ফিলোর ট্রাউজার, 100% অথেন্টিক, হ্যাঁ এটা নিতে পারেন, 20% ডিসকাউন্ট পড়বে।
আচ্ছা। গুড ফিলো। আচ্ছা আচ্ছা।
এটাতে ট্রাউজারে খুব সুন্দর সুন্দর ট্রাউজার আছে আমাদের কাছে, এগুলো হ্যাঁ ট্রাউজার জগার্স, এই যে জগার্স এগুলো খুব সুন্দর।
ব্ল্যাক কালারটাও তো দেখতে পাচ্ছি, এটা সুন্দর লাগতেছে। হ্যাঁ।
এই যে দেখেন এখানে হাইডিং পকেট আছে, হ্যাঁ এটা হচ্ছে গুড ফিলোর 100% অথেন্টিক।
হাইডিং।
আমরা কিন্তু সবকিছু অথেন্টিক সেল করি, তো যাদের, আর এগুলো হচ্ছে শিপমেন্টের প্রোডাক্ট, এগুলো শিপমেন্টের প্রোডাক্ট, এগুলো আপনার 700 টাকা করে পড়বে।
হুম।
তো এরকম সুন্দর সুন্দর অনেক ট্রাউজার।
আচ্ছা।
তারপর এখানে সুন্দর গ্যাবার্ডিং আছে, গ্যাবার্ডিং এর মধ্যে এটা দেখতে পারেন, খুবই নতুন আসছে।
গ্যাবার্ডিং প্যান্ট।
রেগুলার ফিটের একটা গ্যাবারিং, খুবই সুন্দর।
হুম।
আর এটা কাপড়টা ধরেন ভাইয়া সামার ফ্রেন্ডলি, মানে অনেকটা পায়জামাও না আবার ইয়াও না, ঠিক আছে?
ও রে! হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
মানে দেখে এই যে দেখেন খুব সুন্দর, মানে আপনি একটা রেগুলার ইউজের জন্য ফর্মালি ইউজ করতে পারছেন, কেউ বুঝবেই না এটা কি, ঠিক আছে?
দেখে মনে হয় খুব সুন্দর কিন্তু ভিতরে হ্যাঁ, একটু ট্রাউজার টাইপের, রাইট। হ্যাঁ, সবসময়। হুম, হুম, হুম। Right, right.
মানে খুব প্রচুর কমফোর্ট একটা প্রোডাক্ট। এগুলো আপনারা কিন্তু পাচ্ছেন 20% ডিসকাউন্ট। এছাড়া এই টমির আছে, তারপর এই যে এখানে সুন্দর সুন্দর টুইল আছে আমাদের কাছে, এই যে প্রজেক্টর টুইল দেখতে পারেন, খুব সুন্দর।
হুম।
এগুলো সব 20% ডিসকাউন্টে। এখানে হিউজ কালার কালেকশন আছে, তো অবশ্যই মিস করবেন না, যার যেটা লাগবে।
হুম। আপনার বক্সারও তো আছে আপনাদের কাছে?
হ্যাঁ, আমাদের কাছে খুব সুন্দর সুন্দর এই যে অরিজিনাল বক্সার আছে, এগুলো সব অরিজিনাল, এগুলো অরিজিনাল, এগুলো আপনার এগুলো পাবেন আমাদের কাছে।
অরিজিনাল বক্সার এগুলা? আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এছাড়া আমাদের কাছে এই যে আরো আছে অরিজিনাল বক্সার, দেখেন এই বক্সারগুলো কিন্তু আপনার ওয়েবসাইটে সার্চ দিবেন স্যাক্সের বক্সার, এক পিসের দাম 4500 টাকা, এক পিসের দাম 4500 টাকা।
হ্যাঁ? সিরিয়াসলি ভাই?
হ্যাঁ, এই বক্সারের দাম স্যাক্স, জাস্ট সার্চ দিবেন তাহলে পাবেন, ঠিক আছে? ওরা খালি শুধু বক্সারে বানায়। এটা কাপড় দেখছেন,
ও ওরা আচ্ছা, আচ্ছা। এরা আপনি কত কত করে সেল করবেন?
আমরা 300 টাকা।
<chuckles> কি বলেন ৳৪,০০০ আপনি দিচ্ছেন ৳৩০০।
হ্যাঁ, 4000। এগুলো ওয়েবসাইটে সার্চ মারলে এই যে সবগুলা আমাদের ওয়েবসাইটে পাবেন আপডেট কালেকশন গুলা।
আচ্ছা, আচ্ছা।
তারপর এখানে জ্যাক এন্ড জোন্সের বক্সার আছে 250 টাকা। তারপর এই যে এখানে গেজের আছে, আরমানি আছে, এই যে আরমানি দেখেন, খুব মানে আমাদের কাছে এমন নাই যে কিছু নাই, ঠিক আছে?
হুম। হুম, হুম, হুম। দেখি, দেখি। নাইস তো। হ্যাঁ, হ্যাঁ।
এই যে তারপর আন্ডার আর্মার আছে, এই যে আন্ডার আর্মারের বক্সার, মানে এরকম সুন্দর সুন্দর অনেক, যারা সিঙ্গেল বক্সার নিতে চাচ্ছেন বক্সার নিতে পারবেন।
হুম, হুম, হুম। হুম।
এছাড়া আমাদের কাছে ব্যাগের কালেকশন
হুম। এবার ব্যাগের কালেকশন দেখবেন?
অনেক ব্যাগ আসছে ভাইয়া। তো ইম্পোর্টেড ব্যাগের মধ্যে এগুলো আমি দেখাই। ফার্স্টে এই ব্যাগটা খুব সুন্দর একটা ব্যাগ, এটা আজকেই নতুন শিপমেন্ট হয়েছে। এর আগে সুন্দর একটা প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার এই নিচে সোলটা হচ্ছে মানে লেদার প্যাচ টাইপের।
একদমই নতুন।
তো আর দেখেন ভাইয়া ব্যাক সাইডে দেখছেন কত সুন্দর এই যে জুতা সাইন, এগুলো ইম্পোর্টেড ব্যাগগুলো আমাদের কাছে পাবেন। এটার প্রাইস অনলি 2200 টাকা। হ্যাঁ, অনলি 2200 টাকা।
৳২২০০।
তারপর এখানে দেখেন আরেকটা খুব সুন্দর একটা ব্যাগ, এটা পাম্পিং, মানে এটা আপনার মানে শোল্ডারে নিলে আপনার ব্যথা করবে না, ঠিক আছে?
হুম। ও এটা আবার কি? ও আচ্ছা, আচ্ছা।
মানে ইজিলি এই যে এইভাবে আপনি ইজিলি ক্যারি করতে পারবেন।
হুম।
এই যে ইজিলি মানে আপনার হ্যাঁ ভারী কিছু নিলেন বাট আপনার এটা শোল্ডার ইয়া করবে।
আচ্ছা, আচ্ছা। যাতে ব্যথা না করে।
তো এগুলো আমাদের কাছে পাবেন, খুবই জোস প্রোডাক্ট, এগুলো আমাদের কাছে পাবেন।
বাহ! হুম।
এছাড়া আমাদের কাছে আমাদের কিন্তু ভাইয়া ওয়েবসাইট আছে, ওয়েবসাইট Xbinary 01 ওয়েবসাইটে গেলে এই ব্যাগগুলো আপনারা ইজিলি দেখতে পারবেন। এছাড়া এই আরো কালার দেখাই, খুব সুন্দর সুন্দর কালার।
হুম।
তারপরে এছাড়া আমাদের কিন্তু এখানে জিম ব্যাগের একটা সেকশন আছে, দেখতে পারেন জিম ব্যাগ। এই যে খুব সুন্দর সুন্দর এই যে জিম ব্যাগ পাচ্ছেন আমাদের কাছে। এগুলো মোটামুটি রেঞ্জ আপনার 1650 থেকে শুরু করে 2100-2200 মধ্যে রেঞ্জ আছে।
এই বড়, বড় ব্যাগগুলো ভাই?
জি জি জি, এগুলো মোটামুটি রিজনেবল প্রাইস আছে।
তাই? বাহ! সুন্দর।
তারপর এই যে এই ব্যাগটা দেখতে পারেন, এটা হচ্ছে অনেকটা লেদার টাইপের, লেদার টাইপের, খুবই সুন্দর, অনেক জোস, ঠিক আছে?
লেদার টাইপের। আচ্ছা, আচ্ছা। ও
এটা দেখতে পারেন খুবই সুন্দর, 2250 টাকায়। হ্যাঁ, 2250 টাকা, খুবই সুন্দর ব্যাগ।
২২৫০ এত সুন্দর একটা ব্যাগ।
এগুলো জিম ব্যাগ, ঠিক আছে?
আচ্ছা।
এগুলো খুবই জোস।
আচ্ছা, এখানে এই পার্টটা খোলেন তো ভাই, এই পার্টটা খোলেন।
এই যে এই পার্টটা হচ্ছে ওই যে জুতার জন্য, অনেকে জুতা এই যে জুতা জুতা ঢোকানোর জন্য ইউজ করেন তাদের জন্য এই ব্যাগটা পাচ্ছেন।
হুম। হুম।
এছাড়া আরো খুব সুন্দর সুন্দর ব্যাগ আছে, দেখেন সব সুন্দর সুন্দর ব্যাগ কালেকশন আছে।
ও নাইস নাইস। হুম।
তারপরে এই যে এইখানে দেখেন অনেক কালার আছে আমাদের, হ্যাঁ ব্ল্যাক এর মধ্যে হোয়াইট আছে।
ব্ল্যাক এন্ড হোয়াইট এর মধ্যে আছে।
তারপরে এই যে এই ব্যাগটা দেখতে পারেন, এগুলো সব জিম ব্যাগ, সুন্দর সুন্দর, মানে এগুলোর প্রাইসও খুব রিজনেবল।
হুম। জিম ব্যাগ। হুম।
এটার প্রাইস যেমন হচ্ছে অনলি 1700 টাকা।
মানে প্রাইস রিজনেবল কিন্তু ব্যাগ সুন্দর, ব্রাইট।
হ্যাঁ ব্যাগ সুন্দর, অনেক হাই কোয়ালিটি, আর এগুলো সব ইম্পোর্টেড চায়না থেকে।
এই যে ক্যামো প্রিন্টেডটা দেখি ভাই।
এই যে ক্যামো প্রিন্টেড দেখতে পারেন।
হ্যাঁ, আস্তে আস্তে।
এই যে এটা হচ্ছে আপনার,
হ্যাঁ, এই।
এই যে এটা খুব সুন্দর, খুব সুন্দর, ঠিক আছে।
হুম।
এটার প্রাইসও খুব রিজনেবল, 1850 টাকা, ঠিক আছে, 1850 টাকা।
মানে ব্যাগের যে এত সুন্দর সুন্দর কালেকশন এবং প্রাইসটা খুবই কম।
হ্যাঁ খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে। হ্যাঁ এটা কিন্তু খুব সুন্দর, এই যে হ্যাঁ এটা খুব সুন্দর, এটার প্রাইসও রিজনেবল, আহামরি বেশি না।
ওরে ভাই, এটা কি বিশাল বড় ব্যাগ, এটা কত দাম?
এটা হচ্ছে আপনার 2100।
দেখেন এত বিশাল একটা ব্যাগ,
হ্যাঁ এত বিশাল ব্যাগ, এই দেখেন 2100, আপনার এত জোস ব্যাগ পাচ্ছেন, ঠিক আছে।
দেখেন কত সুন্দর একটা জোস একটা ব্যাগ, মাত্র 2100।
হ্যাঁ এগুলো 2100 টাকা, এরকম সুন্দর ব্যাগ পাবেন।
ভাই।
তাছাড়া এই যে এই ব্যাগটা দেখতে পারেন ভাইয়া, এটা খুব সুন্দর, এই যে এটা 2150।
হুম। কোনটা? এইটা?
এই যে দেখেন এটাও পাম্পিং, হ্যাঁ এটা পাম্পিং আছে, ঠিক আছে।
আমার কাছে ওইটা ভালো লাগছে। ও এটা আবার পাম্পি আছে এখানে। হুম হুম।
এরকম সুন্দর ব্যাগ পাবেন। তারপরে এই যে এই ব্যাগটা দেখেন খুবই কিউট, ঠিক আছে, খুবই সুন্দর, ঠিক আছে।
ওরে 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 জোস।
এই যে এরকম ব্যাগ পাবেন। তারপর এই যে এটারই আপনার অনেক কালার আছে, এই যে এটার কালো আছে, হ্যাঁ এটা কালো আছে।
ব্ল্যাক আছে,
এটা এই যে আপনি একটু ট্যুরে গেলেন এভাবে রেখে দিলেন, শেষ, মানে হ্যাঁ রাখার মতন।
ব্ল্যাকের। হুম। হ্যাঁ, নিচে রাখা যাবে। নিচে দেখি কেমন, নিচের অবস্থা ইয়েটা দেখি, এই যে দেখেন।
এই যে নিচে দেখেন লেদারের, ঠিক আছে, মানে এরকম ব্যাগ পাবেন।
হুম।
এছাড়া আমাদের কাছে এই যে এই ব্যাগটা পাবেন, এটা খুবই সুন্দর, অনেক রিজনেবল প্রাইসে মোটামুটি পাবেন।
হুম।
এটার প্রাইসটা পড়বে আপনার অনলি 2000 টাকা।
2000 টাকায় বলছি।
হ্যাঁ মানে এরকম ভাইয়া সুন্দর সুন্দর অনেক ব্যাগের কালেকশন আছে, যার যেটা মূলত লাগবে তারা নিতে পারবেন।
হুম।
তো আমাদের এখানে দেখেন, এখানে ক্যাপ ব্যাগের প্রচুর কালেকশন আছে। এই যে এখানে ক্যাপ ব্যাগের মূলত প্রচুর কালেকশন আছে। এই যে এখানে সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন, ক্যাপ, জুতার কালেকশন আছে। এই যে এখানে চেস্ট ব্যাগ, এগুলো পাবেন আপনারা মোটামুটি।
হুম। চেস্ট ব্যাগ গুলো তো সুন্দর হয় আপনার।
হ্যাঁ 1000, 1050, 1100। তো হ্যাঁ এগুলো সব অরিজিনাল ভাইয়া।
ক্যাপও কিন্তু অরিজিনাল এক্সপোর্টের। আচ্ছা, এই জুতোগুলো কত দাম করে? যে এটার দাম কত ভাই?
এটার দাম বেশি না, 1600 টাকা।
হ্যাঁ? ধুর ভাই, আমি একটা নিয়ে যাবো আপনার, দাঁড়ান।
1600 ডিসকাউন্টে। হ্যাঁ নিয়ে যান ভাইয়া, 1600 টাকা রেড টেপের।
সিরিয়াসলি জি, সিরিয়াসলি এইটা কি বলেন ভাই এত?
জি জি 1600 টাকা। হ্যাঁ এত রিজনেবল, এটাও 1600 টাকা, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম হুম।
তো যাদের এইসব প্রোডাক্টগুলো লাগবে মাস্ট আমাদের আউটলেট ভিজিট করেন। মিরপুর আউটলেটটা হচ্ছে পল্লবী মেট্রো রেল স্টেশনের সামনে 171 নম্বর পিলার। আপনারা আসলে এগুলো পাবেন। এছাড়া আমাদের উইন্টারে 12 মাস আইটেম থাকে, এগুলোতে অবশ্যই ডিসকাউন্ট পাবেন। তো আমাদের মোটামুটি আপ টু 30% ঈদের অফারটা নিতে হলে আমাদের আউটলেট ভিজিট করেন। এই আউটলেটে অফারটা শুধু ঈদ পর্যন্ত আছে, আবারও বলছি, তো অবশ্যই মিস করবেন না। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
Thank you.